Medinipur থেকে প্রার্থী হয়ে শান্তিকুঞ্জে Agnimitra Paul দেখা করলেন শিশির অধিকারীর সঙ্গে, জানালেন জেতার বিষয়ে আশাবাদী তিনি। মেদিনীপুর থেকে প্রার্থী হয়েছেন, আপনারা জানেন, বিজেপির তরফ থেকে Agnimitra Paul, তিনি দেখা করলেন শিশির অধিকারীর সঙ্গে, জেতার বিষয়ে যথেষ্ট আশাবাদী তিনি বলে জানান।
দেবতুল্য কার্যকর্তারা যারা রয়েছেন মেদিনীপুর লোকসভা, তারা যেভাবে পরিশ্রম করে এসেছেন এবং আমাদের প্রাক্তন সভাপতি দিলীপদা যেভাবে পরিশ্রম করেছেন, সেখানকার মানুষের জন্য এমপি হিসেবে কাজ করেছেন এবং কাজ করার সঙ্গে সঙ্গে যেভাবে উনি সংগঠনকে করেছেন, সেখানে আমার জিত নিশ্চিত। টু হান্ড্রেড পার্সেন্ট আমি নিশ্চিত যে আমি মেদিনীপুরের মানুষ আমাকে, আমাকে নয়, আমি বড় কথা নয়, এখানে পদ্মফুল চিহ্ন এবং মাননীয় প্রধানমন্ত্রী।
আপনারা শুনলেন নিজের জেতার ব্যাপারে বিষয়ে অর্থাৎ জয়ের বিষয়ে আশাবাদী Agnimitra Paul তিনি স্পষ্টতই জানালেন এবং মেদিনীপুর থেকে এবারে তিনি প্রার্থী হয়েছেন বিজেপির তরফ থেকে। শান্তিকুঞ্জে গেলেন তিনি, দেখা করলেন শিশির অধিকারীর সঙ্গে। কিরণ মান্না আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কিরণ, মেদিনীপুর সিটে এবার প্রার্থী পরিবর্তন করেছে বিজেপি, সেখানে প্রার্থী হয়েছেন Agnimitra Paul এবং তারপরেই তিনি শান্তিকুঞ্জে যান, সেখানে তিনি শিশির অধিকারীর সঙ্গে দেখা করেন।
হ্যাঁ দেখো, আজকে সন্ধ্যার সময় কিছুক্ষণ আগে শান্তিকুঞ্জে Agnimitra Paul এসে আসেন এবং শিশির অধিকারীর সঙ্গে দেখা করেন। বর্ষিয়ান নেতৃত্ব হিসাবে শিশির অধিকারীকে প্রণাম করেন এবং তার পরামর্শ নেন এবং সেই পরামর্শ নিয়ে আগামীকাল থেকে তিনি মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তিনি প্রচারে নামবেন, এমনটা তিনি আমাদের কাছে সংবাদ মাধ্যমের কাছে জানিয়ে গেলেন। তিনি বলেন যে দিলীপ ঘোষ তিনি একজন বর্ষিয়ান নেতৃত্ব, অভিজ্ঞ নেতৃত্ব, তার সেটে যাওয়া সিট তিনি ছেড়ে গেলেন, তার জন্য আমি অত্যন্ত গর্বিত এবং আমি তাকে শ্রদ্ধা জানাই, এই ধরনের কথা তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে তার প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী আছেন জুন মালিয়া, জুন মালিয়া কোনো ফ্যাক্টর নয়, লড়াইটা তার তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই, তিনি জিতবেন একদম একশো শতাংশ আশাবাদী। তিনি যখন শান্তিকুঞ্জে এসে পৌঁছান তখন সাংসদ দিব্যেন্দু অধিকারী তিনি তাকে স্বাগত জানান, পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে স্বাগত জানান, শান্তিকুঞ্জের উপরে নিয়ে যান এবং প্রায় তিরিশ মিনিট ধরে সেখানে কথা বলেন শিশির অধিকারী সহ সাংসদ দিব্যেন্দু অধিকারী এবং সকলের সাথে কথা বলে জেলা পার্টি অফিসে এসে প্রেস মিট করেন। তিনি এই মুহূর্তে যেটা বলছেন যে শিশির অধিকারীর সঙ্গে সাক্ষাৎ না করলে আমার আমার লোকসভা এই যে কেন্দ্রে প্রার্থী হয়েছি তা আমার প্রচারের ঠিক মন যাবে না, তাই তিনি শিশির অধিকারীর সাথে দেখা করে আগামীকাল থেকে প্রচারে নামবেন এমনটা তিনি জানিয়ে গেলেন।
হুম হুম ধন্যবাদ কিরণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।